আবাবিল। আজও তিনি দয়াময় তেমনই আছে, বদলানি তো এক তিল। কাবার খাই যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল, আজও তিনি দয়াময় তেমনই আছে, বদলানি তো এক তিল। তাই নয় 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 আর কোন ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। ঠিক না বেঠে? সাহস করে দাঁড়িয়েছিল উনিশশো বাহান্নতে, সাহস করে দাঁড়িয়েছিল উনিশশো একাত্তরে, সাহস করে দাঁড়িয়েছিল দুই হাজার চব্বিশে। আর তার জন্যই বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে, হানাদার মুক্ত হয়েছে। আগামী দিন যদি কোরআনের আন্দোলনের জন্য যদি ডাক আসে, কোরআন বুকে ধরে রাজপথে থাকতে হবে। যেভাবে বাহান্নতে রক্ত দিয়েছি, একাত্তরে রক্ত দিয়েছি, দুই হাজার চব্বিশে রক্ত দিয়েছি, একইভাবে আবারও যদি রক্ত লাগে রক্ত দেব, জীবন লাগে জীবন দেব। রাজপথে থাকায় থেকে বাতিলের বুলেট যদি আমাদের বক্ষ ছেদ করে, আমাদের রক্ত যদি জমিনে পড়ে, সেই রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা উড়াতে রাজি কারা কারা দেখতে চান? যদি শপথ নিতে পারেন, ষড়যন্ত্র থেমে নাই। আমাদের সেনা প্রধান বলেছেন সেনাবাহিনীর সজাগ থাকতে, যে কোনো সময় যে কোনো কিছুর জন্য প্রস্তুত থাকতে। সেই প্রস্তুত থাকবে শুধুমাত্র বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য প্রস্তুত থাকবে, আমাদের আন্দোলনকে রক্ষার জন্য, আমাদের এই গণবিপ্লবকে রক্ষার জন্য, বাংলাদেশের মানচিত্রকে রক্ষার জন্য। কিন্তু বাংলাদেশের সেনাবাহিনী যদি জনগণের আশা আকাঙ্ক্ষার বাইরে যায়, তবে আবারও বাংলাদেশের জনগণ রাজপথে নামতে কার্পণ্যবোধ করবে না। এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব, খেলা হবে। মোহতারাম আমির হামজা ভাই চলে এসেছেন। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর।
আমির হামজা সাহেবের আগমন কুমিল্লাবাসীর পক্ষ থেকে, দেবিদ্বারবাসীর পক্ষ থেকে, মোহনগঞ্জের মোহন মোহনপুরের পক্ষ থেকে, তাওহীদ জনতার পক্ষ থেকে লিল্লাহি তাকবীর। আমির হামজার আগমন, আমির হামজা সাহেবের আগমন কুমিল্লাবাসীর পক্ষ থেকে, তাওহীদ জনতার পক্ষ থেকে, মাহফিলের পক্ষ থেকে লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
শুভেচ্ছা স্বাগত, শুভেচ্ছা স্বাগত, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমির হামজা সাহেবের আগমন
শুভেচ্ছা স্বাগত,
মাহফিলের পক্ষ থেকে নারায়ে তাকবীর।
লাল গোলাপ শুভেচ্ছা।
এমপিরা সব কোথায় গেল? শেষ শেষ, এই গানই শেষ। এমপিরা সব কোথায় গেল? মন্ত্রীরা সব কোথায় গেল? কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই, পালাবে না পালাবে না যাই না তবু দেখা, পালাবে না পালাবে না যাই না তবু দেখা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? খেলা হবে, খেলা হবে। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? ইনু মেনন দীপু মনি আছে কারাগারে, পাপ করিলেও পাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে। কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করেনি ওজন। মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে, গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে। কোথায় গেল এস আলমের, কোথায় গেল এস আলমের কাড়ি কাড়ি টাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা।
পালাবো না, খেলা হবে। মানুষ বাঁচে কয়দিন, ষোলো বছর তো হয়েই গেল। সবাইকে অসংখ্য ধন্যবাদ, দেখা হবে আবার ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আরেকটা আরেকটা খেলা হবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মুহতারাম আমার আমার শ্রদ্ধাভাজন উস্তাদ মুহতারাম মুফতি আমির হামজা হাফিজাহুল্লাহ বলেছেন আরেকটা শোনাতে। তো আমি এই গান গাওয়ার জন্য আপনাদের নোয়াখালী থেকে আমারে তাড়া করছিল, পালান না গান, পালাই পালাই না গান, কি গান? এই গান গাওয়ার কারণে ইতিপূর্বে ইতিপূর্বে তো আমি একটু মডিফাই করে নিয়েছি, বুঝে নেবেন।
তুমি রেকর্ড করবে না না করবে এটা তো জানি না আমরা। এই এই রেকর্ড হতো, রেকর্ড ভাই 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 পুরো মাথা ভাই, মাথা ভাই তোর পিছে রেকর্ড চলে,
গণতন্ত্র চিনি নাই আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র। গণতন্ত্র চিনি নাই আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র।
রেকর্ড চলে। আর কই উড়াবো তিনোটা রেকর্ড চলে সমানে।
গণতন্ত্র চিনি নাই আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র।
তিনোটা কে ধরবে রেকর্ড ধরবে।
শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা। শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা। কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড, রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে। কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড, রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে। করেছে এসব কিসের জোরে, ছিল কি দাদার মন্ত্র? কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোনো ভোট। শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোনো ভোট। ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিছিল, লাগেনি মিটিং, লাগেনি তো পোস্টার। ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিছিল, লাগেনি মিটিং, লাগেনি তো পোস্টার। নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান গণতন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল রায়ের ষড়যন্ত্র। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশে জলে পুড়ে হয়েছিল ছাই তবুও তো কিছু পাই না। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশে জলে পুড়ে হয়েছিল ছাই তবুও তো কিছু পাই না। শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান। শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান। বিরোধী দল নাই, ওটা তো ছিল ডিজিটাল ষড়যন্ত্র।
কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। নায়েবে রাসূল কোরআনের পাখি বলতো মানুষ যারে, তেরোটি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে। নায়েবে রাসূল কোরআনের পাখি বলতো মানুষ যারে, তেরোটি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে। দিনের কথা বলতে গেলেই করতো গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার। কোরআনের কথা বলতে গেলেই হতো যে গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার। ওসবে নাকি থাকতো লেখা নাশকতার মন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল রেন্ডিয়ার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র। ঠিক না? ঠিক না? এই রয়ের ষড়যন্ত্র, তাদের প্রেসক্রিপশনে আর বাংলাদেশ চলবে না। রাজি আছেন? দাদাদের প্রেসক্রিপশনে আর বাংলাদেশ চলবে না। এই বাংলাদেশে চাইলেই চট করে ঢুকে পড়া যাবে না, কারণ বাংলাদেশের তাওহীদি জনতা রক্ত দিয়ে যাকে বিতাড়িত করেছে সেই স্বৈরাচারকে আর বাংলাদেশে পুনর্বাসিত হতে দেবে না। আপনারা কি আমার কথার সাথে একমত? যদি একমত থাকেন, কোরআনের পক্ষে থাকতে হবে, আল্লাহর পক্ষে, মসজিদের পক্ষে, মাদ্রাসার পক্ষে থাকার দরকার আছে না নেই? থাকতে গেলে আল্লাহ বলেছে, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। কি করতে হবে? আল্লাহ জান্নাত পাইতে হইলে জান দিতে হবে, মাল দিতে হবে। আজকে জান নেব না, মাল দেন। কারা কারা দেবেন দেখি, হাত উঁচু করেন। দেওয়া যাবে না? যাবে না। বিশাল এই মসজিদ বিনির্মাণের জন্য স্বেচ্ছাসেবক যাচ্ছে ভিতরে। দুই মিনিটের মধ্যে, দুই মিনিট আমি আমার মাসুদ পারভেজ সোহাগ ভাই, আমার খুব ভালোবাসার মানুষ, ভিতরে তাড়াতাড়ি দুই মিনিট, দুই মিনিট। হ্যাঁ,
স্বেচ্ছাসেবকরা ভিতরে ঢুকে যাও, মানুষের ভিতরে
দুই মিনিটের মধ্যে, দুই মিনিট আমি আমার মাসুদ পারভেজ সোহাগ ভাই, আমার খুব ভালোবাসার মানুষ, ভিতরে তাড়াতাড়ি দুই মিনিট, দুই মিনিট। হ্যাঁ,
স্বেচ্ছাসেবকরা ভিতরে ঢুকে যাও, মানুষের ভিতরে ঢুকে কালেকশন হচ্ছে। স্বেচ্ছাসেবকরা লাইন করে
দুই মিনিটের মধ্যে, দুই মিনিট আমি আমার মাসুদ পারভেজ সোহাগ ভাই, আমার খুব ভালোবাসার মানুষ, ভিতরে তাড়াতাড়ি দুই মিনিট, দুই মিনিট। হ্যাঁ,
স্বেচ্ছাসেবকরা ভিতরে ঢুকে যাও, মানুষের ভিতরে ঢুকে কালেকশন হচ্ছে। স্বেচ্ছাসেবকরা লাইন করে।
দুই মিনিটের মধ্যে, দুই মিনিট আমি আমার মাসুদ পারভেজ সোহাগ ভাই, আমার খুব ভালোবাসার মানুষ, ভিতরে তাড়াতাড়ি দুই মিনিট, দুই মিনিট।
স্বেচ্ছাসেবকরা ভিতরে ঢুকে যাও, ভিতরে ঢুকাতে কালেকশন হচ্ছে। স্বেচ্ছাসেবকরা লাইন করে।
দুই মিনিটের মধ্যে, দুই মিনিট। আমি আমার মাসুদ পারভেজ সোহাগ ভাই আমার খুব ভালোবাসার মানুষ, ভিতরে তাড়াতাড়ি দুই মিনিট, দুই মিনিট।
স্বেচ্ছাসেবকরা ভিতরে ঢুকে যাও, ভিতরে ঢুকাতে কালেকশন হচ্ছে।